এই দুর্গাপুজোর জন্য আমরা এক মাস অপেক্ষা করে থাকি। দুর্গাপুজো যারা কমে, এবারের কি থিম হলো, দুর্গাপুজো শেষ হওয়ার পরেই তমাল দ্বারা শুরু করবে সামনের বার কি থিমে দুর্গাপুজো হবে। বর্ধমান শহরে যে কয়েকটা দুর্গাপুজো সব থেকে বড় পুজো, তার মধ্যে বিবেকানন্দ সেবক সংঘ একটা বড় দুর্গাপুজো। এই দুর্গাপুজোয় আমি তমালদাকে এখনই বলেছিলাম, প্রতি বছর আমরা দেখি হাজারে হাজারে মানুষ আসবে এই দুর্গাপুজো দেখার জন্য। আমরা শুধু কমিটির লোকের কাছে আবেদন করব, প্রতিটি মানুষ যাতে সুস্থভাবে তারা ঠাকুর দেখতে পারে তার ব্যবস্থা করে দিতে হবে। যেমন ক্লাবও করবে, প্রশাসনের পক্ষ থেকেও পুলিশ দেওয়া হবে, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের এই দুর্গাপুজো আর আজকে আমাদের বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা জানেন এই দুর্গাপুজোর কার্নিভাল দেখার জন্য দেশ বিদেশ থেকে মানুষ কলকাতায় ভিড় করে এবং ইউনেস্কো থেকে আমাদের এই হেরিটেজ হিসাবে আমাদের দুর্গাপুজোর স্বীকৃতি পেয়েছে। এটা কিন্তু আজকে আমাদের চারটিখানি কথা নয়। এত বড় দুর্গাপুজো আজকে আর পুজো নয়, এটা উৎসবে পরিণত হয়েছে। সেই উৎসবে এবার চার দিন দুর্গাপুজো, তাতে আমরা সবাই যেমন একসঙ্গে আনন্দ করব। আরো আপনারা জানেন, তিন বছর ধরে আমাদের বর্ধমানে মা কার্নিভাল হচ্ছে। আমরা চোদ্দই অক্টোবর লালটু সিটি সংঘ থেকে বর্ধমান পৌরসভা পর্যন্ত মা কার্নিভাল আমরা করব। আগেরবার আমাদের এই কার্নিভালে সাতাশটা দুর্গাপুজো কমিটি যোগ দিয়েছিলেন। এবার আমাদের এই মা কার্নিভালে একত্রিশটা দুর্গাপুজো কমিটি যোগ দিয়েছেন। চারটে বড় দুর্গাপুজো কমিটি, তারাও এবার কার্নিভালে অংশগ্রহণ করবে। আমি সবার কাছে আবেদন করব, পুজোর চার দিন যেমন আপনারা আনন্দে কাটাবেন, দুর্গাপুজো কার্নিভালের দিনও আপনারা বিকাল চারটে থেকে আপনারা আপনাদের সামনের রাস্তায় আপনারা দাঁড়ান। এবং এবার আমরা।